প্রতিদিন কি মনে হচ্ছে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, ঘুম থেকে উঠে ক্লান্ত লাগছে, পেটটা যেন ফোলা ফোলা, অথচ আপনি খাচ্ছেন খুবই কম। এই লক্ষণগুলো হালকা করে দেখবেন না, আপনার liver আস্তে আস্তে চর্বিতে ভরে যাচ্ছে। এক গবেষণায় দেখা গেছে বাংলাদেশে প্রতি ৪ জনে একজনের লিভারে চর্বিতে ভরা। কিন্তু একটা সুখবর আছে, হার্ভার্ড মেডিকেল স্কুলের doctor জেমস লোপেজ বলেছেন মাত্র ৪টি খাবার নিয়মিত খেলে ফ্যাটি লিভার অনেকটা ঠিক হয়ে যেতে পারে। এর মধ্যে কাঠবাদাম, কাঁচা কাঠবাদাম, ভিটামিন ই আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরা, greentea তে ভেজানো oats, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর ডালিয়া ও দই, ফাইবার প্লাস প্রোবায়োটিক পাওয়া যায়, আখরোট ও খেজুর লিভারের কোষ গঠনে সহায়তা করে ও প্রদাহ কমায়। ২০০ জন রোগীর উপর ১২ সপ্তাহের গবেষণায় ৭৮% রোগীর লিভার এনজাইম কমে গেছে। ডাক্তার লোপেজ প্রমাণ করেছেন ফ্যাটি লিভারের বিরুদ্ধে লড়াই শুরু হয় থালা থেকেই। আজ থেকে শুরু করে নেই সুপার স্ন্যাক্স ৪টি, নিজেকে বাঁচান, প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার সুস্থতার জন্য try daktarchai.com app, install it on your mobile from Google Play Store. সুস্থতা এখন হাতের নাগালেই, কনসাল্ট করুন ডাক্তারের সাথে।